আসসালামু আলাইকুম। আপনারা সকলে হয়তো দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো আমি একটা ভিডিও, আমি সেখানে ভালোভাবে ভিডিও করতে পারিনি, সেই ভিডিও নিয়ে আমি দুই চারটা কথা বলবো, আপনারা যদি একটু শুনেন। তো আমি ওই পতাকাটা, ফিলিস্তিনে একটা পতাকা কিনে নিয়ে যাই, পাশাপাশি একটা আমি জার্সি কিনেছিলাম, বাংলাদেশের জার্সি কিনেছি, বাংলাদেশে একটা, তারপরে আমি একটা বাংলাদেশের পতাকা কিনেছি। তো আমি যখন গেট দিয়ে যাই তখন আমাকে তারা আটকায় না, আমি গলায় ঝুলিয়ে ফিলিস্তিনের পতাকাটা নিয়ে গেছিলাম, তারা আমাকে কিচ্ছু বলে নাই। তো আমি ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করার পর কিছু ছবি উঠাই, ছবি উঠানোর পর তারপরে তারা আমাকে হয়তো দেখেছে। তো আমি ভিতরে যাওয়ার পরেই আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি যে সাকিব আল হাসানের সাথেও একটা ছেলে, ওই যে ছেলেটা আছে পিচ্চি একটা ছেলে, সে আমাকে দেখার পরেই ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিৎকার করে সে আমার কাছে চলে আসে। সেও কিছু ছবি তোলে, আমি ছবিগুলো আপনাদেরকে নিচে দিয়ে দিচ্ছি। সে বিসিবির কোনো কর্মকর্তা ছেলে পেলে হবে, যে যারা বিসিবির আইন শৃঙ্খলার যারা নিয়ন্ত্রণে আছে তাদেরকে, মানে ছেলে একজনের ছেলে সাকিবুল হাসানের সাথেও দেখেন তার ছবি আছে, আমি ছবিটা দিয়ে রাখলাম। সে আমার ফিলিস্তিনের পতাকা নিয়ে অনেকগুলো ছবি ওঠায়। তো তার বাবা আমাকে বলেছিল যে বাবা, পতাকাটা, ফ্ল্যাগটা রেখে দাও, পতাকাটা তো নিয়ে যাবে, ফিলিস্তিনের পতাকা সাপোর্ট করো। আমি কেন, ফিলিস্তিনের পতাকা কি সমস্যা? কেন নিয়ে যাবে, তুমি এটা লুকিয়ে রাখো। সে আমাকে এই কথা বলছে। তো আমি কথায় কান দিইনি। একটু পরেই আমার কাছে একজন পুলিশ আসে, পুলিশ এসে বলে যে পতাকাটা দিয়ে দিতে হবে। আমি বললাম কেন, আমি পতাকা নিয়ে আসছি, ফিলিস্তিনের পতাকা, এই পতাকা কি সমস্যা? না, পতাকা দিয়ে দিতে হবে। আমি অনেক তার সাথে কথা কাটাকাটি হয়, সে পতাকা নিয়ে নিবে। এক পর্যায়ে আমি দিতে চাইলাম না, পরে আরও প্রায় 20 জনের মতো লোক আসছে আমার কাছে। তখন খেলা শুরু হয় না। এই ঘটনাটা বিকাল 4টায়, 4টার পরে আমি ঢুকি 4টা 15-র দিক দিয়ে, 4টার পরে মনে হয় প্রায় 4:30টার দিক দিয়ে, খেলা শুরু হওয়ার প্রায় 1.5 ঘন্টা আগে এই ঘটনা। তো আমাকে তারা অনেক ই করার পর তারা আমাকে একটা সাইডে নিয়ে যায়। সাইডে নিয়ে যাওয়ার পর তারা আমাকে জোর জবরদস্তি করে অনেক কথা কাটাকাটির পর তারা, আমি বললাম যে সমস্যা, মানে এখানে ঝামেলা করার কোনো দরকার নাই, সেজন্য আমি ফিলিস্তিনের পতাকাটা দিয়ে দিয়েছিলাম। সো আপনারা, আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে থেকে ফিলিস্তিনকে পতাকা নিয়ে যেতে পারবো না, বাংলাদেশে একটা খেলার মধ্যে ফিলিস্তিনের পতাকা ওড়াতে পারবো না, এটা আমার আসলে খুব খারাপ লাগছে। কিন্তু আমি ওই জায়গায় একটা ছোট্ট একটা ভিডিও করেছি, আমার পাশে পুলিশ ছিল, সেজন্য আমি ভিডিও তো ওখানে ভিডিও করতে পারি নাই। সো আমি আপনাদেরকে কনফিউশনটা দূর করে দিলাম। অনেকে আমাকে কমেন্ট বক্সে এসে বিভিন্ন কথাবার্তা বলছে যে আপনি ফিলিস্তিনের পতাকা কেন নিয়ে গেলেন, বাংলাদেশের পতাকা কেন নিয়ে গেলেন না। ভাই, আমি বাংলাদেশের পতাকাও নিয়ে গেছিলাম, বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে গেছি, প্লাস ফিলিস্তিনের একটা পতাকা নিয়ে গেছিলাম। আমি মুসলমান, আমি যেখানে অন্যায় দেখব সেখানে অন্যায়ের প্রতিবাদ করব। যদি অন্যায়ের প্রতিবাদ না করতে পারি, আপাতত দূর থেকে সেটা ঘৃণা করতে হবে আমার, এটা আমার মানে কর্তব্য। আমি একজন মুসলিম হিসাবে এটা আমার দায়িত্ব। কিন্তু বাংলাদেশে থেকে আমি এটা কল্পনা করি নাই যে বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশে হয়ে মানে বাংলাদেশের পুলিশ ভাইয়েরা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীরা, তারা আমাকে মানে ফিলিস্তিনের পতাকা উড়াতে দিবে না, এটা আমি আসলে কখনো ভাবতে পারিনি। আমার ওই ভিডিওটা আপনারা যে হারে শেয়ার করেছেন, প্রায় মানে 2500 মানুষ, 2500 মানুষ আমার ওই ভিডিওটা শেয়ার করেছেন। তা আমার সকলের উদ্দেশ্যে একটাই কথা বার্তা থাকবে, আমি ওইখানে ভিডিও করতে পারি নাই, আমি জানেন যে আপনারা আমাকে দেখেছেন, আমি ওখানে একদম নর্মালি কথা বলতে পারি নাই। ওই ভিডিওটাতে যারা দেখেছেন তারা সবাই জানেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে বলছি, আমার এই ভিডিওটা আপনারা সকলেই শেয়ার করে দেন, কারণ এটা জানা উচিত আপনারা, আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা বাংলাদেশের খেলা, এর আগে বাংলাদেশের খেলা, তারপর হচ্ছে যে অন্য যে কোনো দেশের খেলা দেখতে স্টেডিয়ামে গিয়েছিলেন, তারা হয়তো জানেন যে বাংলাদেশের যারা ওই যে বিসিবির যারা কর্মকর্তা আছে, যারা ওই যে গেটে থাকে, তারপরে বিভিন্ন ফোর্সে আছে, তারা কতটা রাফ বিহেভ করে। যারা বাংলাদেশের খেলা, বিপিএল এর খেলা, যে কোনো খেলা দেখতে গেছেন, তারা জানেন যে ওই তারা কর্মকর্তারা কতটা রুড বিহেভ করে, একমাত্র তারাই জানেন। ভাই, আমি বলবো যে এটা এই নিয়ম, এই যে সিস্টেমটা, এটা পরিবর্তন হওয়া দরকার। তো আপনারা আমাকে অনেকে অনেক মন্তব্য করেছেন, আমি ওই জায়গায় ভালোভাবে ক্লিয়ারলি ভিডিওটা করতে পারি নাই, আমি তাই এখানে ক্লিয়ার কাট সকল কিছু বললাম। তো আপনারা যদি মনে হয় ভাই আমি ওই জায়গায় ফিলিস্তিনের পতাকা নিয়ে যে অন্যায় করছি, তাহলে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার যতটুকু মনে হয়েছে, আমি একজন মুসলিম, আমি মুসলমান দেশের উপর অন্যায় অত্যাচার হচ্ছে, আমার এটা সাপোর্ট করা উচিত, আমার এটা দূর থেকে আপাতত এটা ঘৃণা করা উচিত, এটা আমার বিশ্ব মঞ্চে আমার তুলে ধরা উচিত যে আমি একজন বাংলাদেশে থেকে আমি ফিলিস্তিনকে সাপোর্ট করি, আমি হয়তো এতটুকু আমার করার অধিকার আছে, আমি একজন মুসলমান। তো সকলকে ধন্যবাদ যারা ওই ভিডিওটাতে অনেক শেয়ার করেছেন, সকলকে আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।